হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি Nilima Roy panchmishaliতে হাজির হয়ে গেছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ছানার দানাদার। আমি দেখো হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা ফুটে গেছে। ভিনিগার দিয়ে ছানাটা কেটে নেব। আমি একটু একটু ভিনিগার দেবো আর ছানাটা কাটবো। এবার ছানাটাকে একটা কাপড়ে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার ভেতরে টক ভাবটা না থাকে। তার জন্য আমাকে ভালো করে জল দিয়ে ধুতে হলো। জলটা ঝরিয়ে নিলাম 10 মিনিট। ছানাটা একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এর সঙ্গে 1 চামচ সুজি, 1 চামচ ময়দা, 1 চামচ চিনি দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। হাতে তালু দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে একটা মণ্ড তৈরি করে নিলাম। এর থেকে ছোটো ছোটো লেচি আকার করে নিলাম। এবার দানাদারের শেপ দিয়ে দিলাম। তোমরাও তোমাদের মতন ছোট বড় শেপ দেবে, আমি আমার মতন শেপ দিয়েছি দানাদারের। একটা বাটিতে 1 কাপ চিনি নিয়েছি আর 2 কাপ জল নিয়ে ভালো করে ফুটাতে দেব। চিনির শিরাটা যেই ফুটে যাবে ভালো করে, তখন আমি ছানার বলগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দিলাম আমি দুটো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে সেন্টটা ভালো হবে। আমার চিনি শিরাটা ফুটে গেছে, আমি বলগুলো ছেড়ে দিলাম। বলগুলো ছেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট পরে খুলে দেখব, দেখো বড় বড় হয়ে গেছে। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুললাম, দেখলাম আমার হয়ে এসছে দানাদার। দেখো ফুটছে। এবার দানাদারের চিনি লাগাতে হবে। একটা পাত্রে চিনি নিয়েছি, একটা একটা দানাদার দেবো আর চিনি মেলাবো। দেখো কি সুন্দর হয়ে গেছে দানাদার। তোমরাও তৈরি করে খাবে। Bye bye.